আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা রইল এবং আমাদের পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে সবার জন্য অসংখ্য অসংখ্য দোয়া ও ভালোবাসা। আজকে প্রথম রমজান ছিল, মানে ভিডিওটা যেদিন শ্যুট করেছি অ্যান্ড পরের দিন আপলোড করছি। তো প্রথম রমজানে হচ্ছে আমি একসাথে দুই তিন দিনের প্রিপারেশন নিয়ে নেই।
আমাদের
গৃহিণীদের প্রত্যেকটা পরিবারে কিন্তু কম বেশি ছেলে মেয়ে থাকে আলহামদুলিল্লাহ, এবং আমাদের তাদের জন্য টাইম বের করতে হয়। এজন্য তিন দিন চার দিনের কাজ আমি একদিনে করে রাখি, এর আগে করতাম না। তো আজকে হচ্ছে সেই প্রিপারেশনটা নিব। এত বাসি করে খাই না, মানে অর্ধেক প্রিপারেশন নেই, দেন হচ্ছে অর্ধেক করি প্রতিদিন। আর আজকে শুরুতেই আমি ডাল ভিজিয়ে নিচ্ছি, অনেকগুলো ডাল ছিল। এবার আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম অ্যাঙ্কার ডাল আনতে, অ্যাঙ্কার ডাল দিয়ে মসুর ডাল দিয়ে মিক্স করে আমি পেঁয়াজু বানাবো। শুধুমাত্র মসুর ডাল দিয়ে খাওয়া হতো, এটা তত একটা জমে না।
সো এটা ভেজতে একটু
টাইম লাগবে, এজন্য বেশি করে পানি দিয়ে ভিজিয়ে রাখলাম। এটা হচ্ছে একটা মেইন কাজ, এটা ভুলে গেলেই না সব কিছু উলটপালট হয়ে যায়। এই ডাল আর বুটটা ভেজানো হয়ে গেলে আমার মনে হয় যে শান্তি, যদি সঠিক টাইমে ভেজাতে পারি। তো যাই হোক, দুইটা জিনিস সকাল সকাল ভিজিয়ে নিচ্ছি, দেন হচ্ছে বিকালবেলা ইফতারের আয়োজন করব। যদিও Ramadan এ অত একটা ভিডিও শ্যুট করার সুযোগ পাবো না, তো একটু একটু করে ক্লিপ নিয়ে নিচ্ছি। তো এই হচ্ছে আমার আলুর চপের প্রস্তুতি। আমি নর্মালি আলুর চপ বেগুনি বাসায় বানাই না, আমরা হয়তো বা কিনে খাই, পুরান ঢাকায় থাকি, বেশিরভাগ হচ্ছে আইটেম কিনে কিনে খাওয়া হয়।
আর যেহেতু
এখন হচ্ছে এখানে যে পেঁয়াজের প্রিপারেশন সেটাও নিয়ে নিয়েছি, ব্যাটার বানিয়ে ফেলেছি বেসনের, এখন হচ্ছে ভাজাভাজি করব। একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি।
বেসিক্যালি
আমি এই ধরনের জিনিসগুলো বানাতে গেলে বেশ কনফিউজ থাকি যে আমার জিনিসটা পারফেক্টভাবে হবে নাকি, ফুলবে টুলবে নাকি। তো আজকে যেহেতু একদম পারফেক্টভাবে ফুলেছে, এজন্য মনটা খুবই ভালো ছিল এবং কাজ করতেও ভালো লাগছিল যদি সুন্দরভাবে হয়। কারণ আমি রান্না করতে গেলে অনেক কিছু গুলে টুলে যায়, কজ অনেক কিছু হচ্ছে আমি রেগুলার করি না, সেগুলোতে আমি অভ্যস্তও না। তো এই ভাজাভাজি আইটেমগুলোর ক্ষেত্রেও সেম। তো এখন যেহেতু দেখলাম যে লোহার কড়াইতে ভালোই ফুলে, তো নেক্সট টাইম থেকে ভাবছি ফ্রাইং প্যানের জায়গায় এইসব কড়াইয়ে ভাজাভাজি করব। তবে একটু সময় সাপেক্ষ, যেহেতু একটু ছোট, তারপরও দেখা যায় যে এগুলোতে করলে একদম পারফেক্ট হয়, তো ভালোই লাগে। অ্যান্ড বাসায় মেম্বার্স বেশি যেহেতু বললাম, তো অনেক বেশি বেশি বানাতে হয়, এটা একটু প্যারা। তো দেখি কালকে থেকে কি করা যায়, বাট আজকে যেহেতু ফার্স্ট রোজা, আজকে একটু স্পেশালভাবে তো করবোই। বেগুনিও বানিয়ে নিচ্ছি। বেগুনিটা বাইরে থেকে কেনা খাওয়া হয়, আমার হাজব্যান্ড বলে যে আমার বাসাটা অত একটা ভালো হয় না, বাট আজকেরটা না খুবই ভালো হয়েছিল। আজকেরটা একদম সব কিছু পারফেক্টও ছিল অ্যান্ড ফুলেছিল খুব সুন্দরভাবে। যদিও আরও অনেক তেল দিতে হতো, রমজান মাসে না এত তেল লাগে, মানে তেল খরচ করতে করতে কষ্ট লাগে। এই তেল দিয়ে তো তিন দিনের রান্না করা যায়, তো এই জন্য হচ্ছে আমরা বেশিরভাগ বানাই না বাসায়। তবে মাশাআল্লাহ যাই বলেন না কেন, এই রমজানের দিনগুলো কিন্তু বেশ সুন্দর কাটে। সকালবেলা সেহরি থেকে শুরু করে iftar পর্যন্ত, তারপর রাত্রেবেলা তারাবি, সব কিছু মিলিয়ে যেন একটা উৎসব মুখর দিন যায়, মাস যায়, একটা রহমত বরকত নাজাদের মাস। তো আল্লাহ পাক আমাদের সবার আমল, রোজা, নামাজ সব কিছুকে কবুল করুক এবং বেশি বেশি সবাই গুনাহ থেকে দূরে থাকবেন।
এই মাসটা যেমন
কারণ ফজিলতপূর্ণ, যত বেশি সওয়াব করবেন তার বেশি বেশি পাবেন। ঠিক যেমন গুনাহ বেশি করবেন, বেশি বেশি গুনার যেই কি বলে শাস্তি, সেটাও বেশি হবে। তো এই জন্য গুনাহ থেকে আমরা একটু দূরে থাকি।
আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা প্রথম ইফতারি করছি। আজকের ইফতারে ছিল আলু
চপ,
আলু চপ, তারপর টমেটো, তারপর শসা, হালিম, পেঁয়াজু, বেগুনি আর ছোলা বুট।
বেগুনি আর ছোলা বুট। এই হালিমটা আমার আম্মু অনেক পছন্দ করে।
এই হালিমটা আমার আম্মু অনেক পছন্দ করে।
তোমার দ্বারা হবে না, যাও।
তো আজকাল
মেয়েটা ভয়েস ওভার দেওয়ার খুব চেষ্টা করে কিন্তু আসলে পারে না, ওর দ্বারা হয় না। তো আমারও একটু জিদ উঠে যায়, তারপর ওকে একটু সুযোগ দিলাম। সবাই ওর জন্য দোয়া করবেন। অ্যান্ড আমি হচ্ছে এখন iftar করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার আবার হালিম ছাড়া চলে না, মেয়ে তো বললোই। তো হালিম দিয়ে আমার মুড়ি খেতে খুবই ভালো লাগে। আপনারা কখনো কীভাবে খেয়েছেন নাকি আমাকে অবশ্যই জানাবেন। সবাই তো মানে ভাজাপোড়া বা ফল ফাঁকি সালাদ এগুলো খেয়ে পেট ভরে ফেলে, তারপরও মুড়িটা খেতে হয় বাধ্যতামূলক।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।